আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটি ফেলে করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, মক্কা এগ্রো নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। সঙ্গে আছে আমি হাফেজ নজরুল ইসলাম। তো আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যে মুরগির গামবোরো রোগ সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করবো। আমি কোনো ডাক্তার না, অভিজ্ঞ কোনো খামারি না, তবে আমি খামার করার ক্ষেত্রে যে সমস্ত রোগগুলো হয়ে থাকে ওগুলাতে আমি কোন কোন ওষুধগুলো ব্যবহার করি, নতুন উদ্যোক্তারা যাতে এই ওষুধগুলো নিয়ে যদি ভালো কাজ হয়, ভালো ফলাফল হয়, আমি ওগুলো দিই, নতুন উদ্যোক্তাদের জন্য যদি ভালো হয় তাহলে মন্দ কিসের, সেজন্য হচ্ছে যে আমি ভিডিও করি না, সেটা আমার এখানে কোনো লাভ অংশ নেই। আর তাছাড়া ইউটিউব ফেসবুকের কোনো টাকা আমি খাই না। আচ্ছা যাই হোক, ভিডিওতে যে মুরগিগুলো দেখতেন এগুলো ডিমের রানী বা ডিমের রাজা মিশরীয় ফাউমি মুরগি। আপনারা চাইলে এগুলো ডিমের জন্য বাণিজ্যিক অথবা স্বল্প আকারে করতে পারেন, তবে বাণিজ্যিক থেকে এটা স্বল্প আকারে করলে বেশিটা লাভজনক হওয়া যায়। সবচেয়ে বড় কথা হচ্ছে যে মুরগি যখন গাম্বুরো হয় তখন সাধারণত মুরগির বয়স এক মাসের ভিতরে থাকে। মুরগির বয়স যদি এক মাসের ভিতরে থাকে এর ভিতরে গাম্বুরা হওয়ার সম্ভাবনা বেশি। আর যদি গাম্বুরা এক মাস পরে হয় তাহলে এটা আপনার হয়তো কপাল খারাপ। সাধারণত মুরগি এক মাসের ভিতরে গাম্বুরাটা হয়ে থাকে। তো আজকে যে বিষয় নিয়ে আমি বলবো সেটা হচ্ছে যে আমাদের মুরগিগুলো কিছুদিন আগে গাম্বুরা আক্রান্ত হয়েছে। এখন দেখতেছি মুরগিগুলো চলাফেরা, খাবার দাবার মোটামুটি অনেকটাই ভালো। তো এই জন্য আমি আপনাদেরকে বলতেছি যে আমি কোন কোন ওষুধগুলো ব্যবহার করছি। আর আমার পাঁচ হাজার মুরগির মধ্যে মাত্র পাঁচ ছয়টা মুরগি মারা গেছে। তো আমি যে যে ওষুধগুলো ব্যবহার করে ভালো ফলাফল পেয়েছি সেই ওষুধগুলোর নাম সহ, এটার দাম সহ আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখানো রইল। আর ভিডিও শুরু করার একটি রিকোয়েস্ট, আপনারা যারা এই চ্যানেল নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। গাম্বুরার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ওষুধ হলো যে সিপ্রোসিন বা সিপ্রোফ্লক্সাসিন, মানে সিপ্রোফ্লক্স বেট, এটা সিপ্রোসিন গ্রুপ। আপনারা চাইলে এই ওষুধটা সিপ্রোসিন নামে পাবেন অথবা সিপ্রোফ্লক্স এ নামে পাবেন। এটা হচ্ছে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ওষুধ গাম্বুরা রোগের জন্য। বিশেষ করে যখন আপনার মুরগিগুলো দুর্বল হয়ে যাবে, জিমাবে, তখন আপনি কিন্তু আপনার মুরগিকে এই ওষুধগুলো খাওয়াতে পারবেন। এটা হচ্ছে প্রথম ওষুধ। এরপরে আরেকটি ওষুধ আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে সরাসরি গাম্বুবেট, দেখতেছেন গাম্বুবেট নামে। এটার দাম সম্ভবত এক হাজার টাকার মতো নাই। তো এটা হচ্ছে যে গাম্বুবেট, এটা হচ্ছে যে গাম্বুরো রোগের জন্য ভালো একটি ওষুধ কাজ করে, এটা হচ্ছে গাম্বুবেট। এটা হচ্ছে যে আপনার বাইরের একটি প্রোডাক্ট সম্ভবত, তো আপনারা কিন্তু এটা চাইলেও ব্যবহার করতে পারেন গাম্বুরো রোগের সাথে। তবে গাম্বুরো রোগ হলে একটি ওষুধে কখনো গাম্বুরো রোগ ভালো হয় না, এটা বিভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, সেই জন্য সেই অনুযায়ী ওষুধ দিতে হয়। তো গাম্বুরোর জন্য আমরা সিপ্রোফ্লক্সাসিন দিই আর সাথে এই ওষুধটা দিই গাম্বুবেট এবং স্যালাইন। স্যালাইন কেন দিই? গাম্বুরো হলে মুরগিগুলো সাধারণত দুর্বল হয়ে যায়, পানি খেতে চায় না। এই যে এখানে লেখা আছে দেখেন, বিভিন্ন রোগের কারণে সৃষ্ট দেহের পানির শূন্যতা রোধ করতে ভিটামিন এ সমৃদ্ধ নিউ ইলেকট্রোলাইট। তো এই ইলেকট্রোলাইটটা ভিটামিনটা ভিটামিন এটা এক ধরনের স্যালাইন, তো আমরা এটাও ব্যবহার করে থাকি গাম্বুরার সময়। আপনারা চাইলে গাম্বুরার সময় এই স্যালাইনটা অবশ্যই অবশ্যই ব্যবহার করবেন। আর এই ওষুধটার নাম হচ্ছে যে হাইকোমক্স, অ্যামক্সাসিলিন গ্রুপের। অ্যামক্সাসিলিন গ্রুপের যে কোনো ওষুধ আপনারা খাওয়াবেন, অথবা নাফা, মানুষের নাফা অথবা মুরগির নাফা, এই ওষুধগুলো খাওয়াবেন। এটা হচ্ছে যে মুরগির জ্বরের কাজ করে। গাম্বুরার সময় সাধারণত মুরগির গায়ে জ্বর থাকে, এই জন্য এটা জ্বরের কাজ করে। মোট কথা গাম্বুরার জন্য একটি ওষুধ আপনি কখনোই ভালো করতে পারবেন না, আমার জানা মতো, আমি দীর্ঘদিন অভিজ্ঞতা থেকে বলছি। এই সবগুলো ওষুধ দেওয়ার পরে কিন্তু আপনার কাজ শেষ নেই। এই সবগুলো ওষুধ দেওয়ার পরে আরেকটি কাজ আপনাকে করতে হবে, সেটা হচ্ছে যে মুরগিকে অবশ্যই অবশ্যই এই ওষুধগুলোর সাথে চিনি মিক্স করতে হবে। এই ওষুধগুলা তিতা জাতীয় এবং হচ্ছে যে মুরগিগুলার আপনার দুর্বলতার কারণে পানি খেতে চাবে না অথবা দুর্বল হয়ে দাঁড়িয়ে থাকবে, যার কারণে যদি আপনি পানির সাথে একটু মিষ্টি দেন, মিষ্টির পানি দিলে, চিনি দিলে তখন আপনার মুরগিগুলা এই পানিটা খেতে স্বাচ্ছন্দ্য বোধ করবে, মুরগি ওষুধে কাজ করবে, দ্রুত মুরগি সুস্থ হয়ে যাবে। তো আপনার পানির সাথে অবশ্যই অবশ্যই মুরগিকে চিনি দেওয়ার চেষ্টা করবেন গাম্বুরা রোগ হলে। আরেকটা বিষয় লক্ষ্য রাখবেন, গাম্বুরা রোগ হলে মুরগিকে আপনি একটু নাড়াচাড়া পানি দিয়ে নাড়াচাড়া দিয়ে আপনি খাওয়াবেন। অন্য অন্য রোগ হলে সাধারণত মুরগিগুলো দুর্বল হয় না, গাম্বুরা রোগ হলে বাচ্চা যেহেতু ছোটো থাকে, শরীরের সুস্থ মানে শক্তিটাও কম থাকে, মুরগিটা দুর্বল হয়ে যায়। এই কারণে আপনার অবশ্যই মুরগিকে একটু নাড়াচাড়া দিবেন। নাড়াচাড়া দিলে মুরগিগুলো পানি খাবে। আপনি এক জায়গায় বসে থাকবে, যেন বসে না থাকে, আপনি একটু নাড়াচাড়া দিবেন, নেড়ে দিবেন, তাহলে ইনশাল্লাহ মুরগিগুলো পানি খাবে। আর পানি খেলে মুরগি দ্রুত সুস্থ হয়ে যাবে। আর গাম্বুরার সময় সাধারণত মুরগিকে সতেজ দ্রুত নতুন নতুন পানি দেওয়ার চেষ্টা করবেন। যাই হোক, যতটুকু জানছি ততটুকু আপনাকে জানানোর চেষ্টা করছি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।